যদি বুম্বাদা বাই চান্স দেবদা জিৎদার থেকে আজকে ছোটো হতো, কথার কথা বলছি, যদি আজকের দিনে আসতেন, ওনার পক্ষে কিন্তু স্টার হয়ে ওঠা খুব কঠিন হতো। তাহলে তো অঙ্কুশ, Bonny প্রত্যেকে স্টার হয়ে যেতে পারতো।
বাহ দাদা বাহ, চমৎকার। Reply to entertaining Prince, আমাদের ফিল্ম রিভিউয়ার কমিউনিটির মেজদা, যাকে অরিত্রদার নাম দিয়েছে বালেন্দু। কেন নাম দিয়েছিল অরিত্রদা? What is the reason? Hello everyone, আমি অর্পণ। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে and it's a reply video, hard reply to entertaining Prince, আমার স্নেহের দাদা মেজদা। এবার ঘটনাটা হচ্ছে, আমি রিপ্লাই ভিডিও যে বানাবো এটাও আমি ভাবতে পারিনি। অনেকে আমায় রিকোয়েস্ট করলো, অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে পাঠালো, ইনফ্যাক্ট বিভিন্ন ভিডিও পাঠাচ্ছে, লিঙ্ক পাঠাচ্ছে যে দেখো দাদা কী সব বলছে, আলবাল বকছে প্রিন্সদা কি মাথা খারাপ হয়ে গেছে? তো আমি ভাবলাম যে প্রিন্সদার মাথা খারাপ কীভাবে হবে, প্রিন্সদা তো অনেক বড় মাপের রিভিউয়ার, অনেক সিনেমা দেখে, আমাদের থেকে অনেক সিনিয়র, সো কী করে সম্ভব এটা? হয়তো মনের ভুল। বাট ভিডিওটা দেখলাম যে দেখি যে প্রিন্সদা কী কী হেগে বেরিয়েছে ভিডিওটার মধ্যে। তো দেন আমি দেখতে পেলাম যে একটা জায়গায় টোটালি ঠিকঠাক ছিল ভিডিওটা, খুব একটা যে খারাপ তিনি অ্যানালাইসিস করেছে সেটা না, বাট দাদা কিছু জায়গায় এমন হেগে দিয়েছে, মানে কোনো কি নলেজ নেই সিনেমা সম্পর্কে, বা বুম্বা দাকে নিয়ে কি কোনো নলেজ নেই? মানে তুমি দেবজিতের জেনারেশানে বিলং করছো, ঠিক আছে, তুমি দেবজিৎকে নিয়ে বেশি ভিডিও বানাচ্ছ, তুমি দেবজিৎকে সাপোর্ট করছো, সব ঠিক আছে, এখানে কোনো দোষ নেই। ফ্যান কাটিং যদি করো তাও ঠিক আছে, ফ্যান কাটিং করতেই পারো, এখানে কোনো ভুল নেই। তোমার সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ হবে, আর তারা যে মানে জিতের ফ্যান্সরা, দেবের ফ্যান্সরা তোমার ভিডিওস দেখবে, ওয়েল ভিউজ হবে, টাকা ইনকাম করবে, সেটা সবাই এখানে আমরা প্ল্যাটফর্মগুলোতে এসছি সেই কারণেই, এখানে কোনো দোষ নেই, ভুল নেই। কিন্তু তুমি যে কাজটা আজকে করলে, ভিডিওর মধ্যে যে ওই কথাটা বললে না, সেটা যে কতটা নির্বোধের মতো মূর্খতার পরিচয় দিলে প্রিন্স দা, মানে আমার না নিজের মাথাটা হেড হয়ে যাচ্ছে অ্যাজ আ জুনিয়র হিসাবে, অ্যাজ আ তোমার ছোট ভাই হিসাবে। কেন জানো? অর্জুন স্যার, অর্জুন চক্রবর্তী, তোমরা সবাই চেনো যে সিনেমা আগেকার দিনে সিনেমা প্রচুর করেছে, এখনকার দিনে হয়তো তার সিনেমা সেই অনুযায়ী দেখা যায় না। তিনি সিনেমা ছাড়াও অন্যান্য তার অনেক কাজ রয়েছে, অন্যান্য ক্ষেত্র রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে তিনি বিলং করেন। তো যাই হোক, তিনি একটা ইন্টারভিউতে বলেছেন যে তিনি আজকের ডেটেও দাঁড়িয়ে বুম্বা ছাড়া তিনি অন্য কোনো কাউকে নায়ক হিসাবে দেখতে পাচ্ছেন না, হিরো হিসাবে কাউকে ভাবতে পারছেন না। সেটা তার পার্সোনাল ম্যাটার হতেই পারে, ঠিক আছে, সে হয়তো দেবকে বা জিতকে সেইভাবে হিরো হিসাবে দেখে না। সেইটার রিপ্লাই তুমি দিতে এসছো, ঠিক আছে, তুমি তোমার মতো করে রিপ্লাই দিতেই পারতে, কিন্তু সেইখানে এমন একটা কথা বললে যে প্রসেনজিৎ যদি, মানে তুমি যেটা বললে প্রিন্স দা, যে বুম্বাদা যদি জিৎদা বা দেবদার থেকে ছোট হতো তাহলে স্টার হওয়া কঠিন হতো। মানে তুমি কি বুম্বাদাকে জিৎদা বা দেবদার থেকে কম ট্যালেন্টেড মনে করছো, তাই না? আর তুমি বলছো কি তাহলে অঙ্কুশও হতে পারতো, বনিও হতে পারতো, ঠিক আছে? যদি সেরকমই হতো, বুম্বাদা যদি জিৎদা দেবদার থেকে ছোট হতো তাহলে বুম্বাদা স্টার হতে পারতো না, কঠিন হতো। আর যদি স্টার হতো তাহলে তো অঙ্কুশ আর Bonny হতো। মানে তুমি বুম্বাদার সাথে কাদের তুলনা করছো? কোথায় বুম্বাদা, মানে কোথায় ঈদের চাঁদ আর কোথায় দুর্গন্ধযুক্ত পাঁত, মানে এই সমস্ত, মানে কিছু বলার নেই। প্রিন্সদা তুমি এটা কি করছো? ফ্যান কাটারিং করছো, ঠিক আছে ভাই, তাই বলে এইরকম মানে স্বয়ং বুম্বাদা কোথায় বসে রয়েছেন আর তুমি যাদের সাথে তুলনা করছো, বুম্বাদাকে ছোট করছো, তার বুম্বাদাকে এখানে নিয়ে এসে আজকের ডেটেরও যদি উদাহরণ দিই, বুম্বাদার কি কোনো রকম দক্ষতা নেই? কোথায় বুম্বাদা, মানে কোথায় কাশ্মীরি উল আর কোথায় বগলের চুল, মানে কি করছো প্রিন্সদা তুমি ভিডিওতে কি সমস্ত কথা বলছো? তুমি দেবজিৎকে বড় করছো, বুম্বাদাকে ছোট করছো, এইভাবে তুমি অঙ্কুশ বণিককে বুম্বাদার সাথে তুলনা করে দিচ্ছ এইভাবে ওপেন প্ল্যাটফর্মে, মানে তোমার জবাব নেই প্রিন্সদা, সত্যি কথা। তুমি তো অন্তত মানে আমার থেকে একটু হলেও সিনিয়র, বুম্বাদার মানে দেখেছো, বুম্বাদার অরাটা দেখেছো তুমি, বুম্বাদা কী কী ইন্ডাস্ট্রির জন্য করেছে তুমি অন্তত দেখেছো। মানে আমি না সত্যি কথা ইমোশনাল হয়ে গেছিলাম তখন ভিডিওটা দেখে, যে এটা প্রিন্সদা কী বলছে। প্রিন্সদা অন্যভাবেও তো বলতে পারতো জিনিসটা, যে এটা বলা উচিত হয়নি, দেবজিৎ তো যথেষ্ট স্ট্রাগল করছে এই টাইমে দাঁড়িয়ে, আর ঠিক আছে আজকের ওটিটি প্ল্যাটফর্মের যুগ, কঠিন লড়াইটা কঠিন, তার সত্ত্বেও ভালো তারা কাজ করছে, মানে অন্যভাবেও তো জিনিসটাকে বলা যেত। তাই বলে এইভাবে তুমি তুলনায় টেনে আনবে, কম্পারিজন করছো প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে, ইন্ডাস্ট্রির সাথে, অন্যান্য ইন্ডাস্ট্রির শাখা প্রশাখা তুমি তুলনা করছো, ইন্ডাস্ট্রির কর্মীদের তুলনা করছো, সিরিয়াসলি কিছু বলার নেই। প্রসেনজিতের ফার্স্ট সিনেমা ছিল 1968, তখন এই Jeet, দেব, অঙ্কুশ, Bonny এই যে নামগুলো তুমি বললে, তারা জন্মেছিল? প্রিন্সদা সত্যি কথা বলো তো, আমি এখানে কোনো খারাপ কথা যে ভিডিওটা বলতে আসিনি, সিরিয়াসলি বলছি। আমি জাস্ট কিছু কিছু পয়েন্ট তোমায় তুলেছি। প্রসেনজিতের নায়ক হিসাবে ফার্স্ট সিনেমা ছিল 1983, দুটি পাতা। 1983 নিশ্চয়ই তোমার মনে আছে প্রিন্সদা, ভারত প্রথমবার বিশ্বকাপ জিতেছিল কপিল দেবের আমলে, কপিল দেব ক্যাপ্টেন ছিলেন, সেই সালেই দুটি পাতা রিলিজ করেছিল। তার আগের যে স্প্যানটা, সেখানে প্রচুর সিনেমা প্রসেনজিৎ অলরেডি করা হয়ে গেছে অ্যাজ আ জুনিয়র আর্টিস্ট হিসাবে, অ্যাজ আ উত্তম মহানায়ক উত্তম কুমারের ছোটোবেলার চরিত্র হিসাবে, ঠিক আছে, এরকম প্রচুর সিনেমা রয়েছে সেই টাইমটাতে নায়কের আগে, মানে নায়ক তখন সুপারস্টার প্রসেনজিৎ তখন হয়ে ওঠেনি। 1987-এ যখন ভালোভাবে সুপারস্টার হিসাবে পদার্পণ করলেন প্রসেনজিৎ, 1987 অমর সঙ্গী সুজিত গুহর পরিচালনায়, তারপর থেকে আর তাকে পিছন ফিরে তাকাতে হয়নি। সেই টাইমে উত্তম পরবর্তী যুগে কি হাল ছিল ইন্ডাস্ট্রি তুমি তো জানো প্রিন্সদা।
সেই টাইমে মানে সবাই সিনেমা করছে ঠিক আছে, সেই টাইমেও কি প্রতিদ্বন্দ্বী ছিল না? তুমি যে বলছো আজকের ডেটে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, ওটিটির যুগ, এত এত রিমেকের প্রাধান্য নেই আজকের ডেটে দাঁড়িয়ে, তখন রিমেক ছিল ঠিক আছে, বাট তখন কি কোনো কম্পিটিশান ছিল না? এটা তুমি স্বীকার করছো? সেই কালে লড়াই করাটা বাংলা সিনেমা দেখার লোক ছেড়ে দিয়েছিল প্রায় উত্তম কুমারের পরবর্তীকালে, উত্তম কুমার মারা যাওয়ার পরে। বাংলা ইন্ডাস্ট্রিতে কিছু লেডি কুত্তা ঘুরে বেড়াতো স্টুডিও পাড়াতে, কেউ আসতো না, টাকা নেই, প্রডিউসাররা টাকা ঢালতে পারতো না। একটা আমি হিরো হচ্ছি, আমার যদি পকেটে টাকাটা না ঢোকে এন্ড অফ the শুটিংয়ের পরে, আমি কেন কাজটা করতে যাবো? বুম্বাদা চাইলে তখনকার দিনে যে স্টারডামটা বুম্বাদার ছিল, তখন তো আর সেলফোন ছিল না। এখনকার দিনে তোমরা দেবজিতের ফ্যানকে বিশাল কিছু বলছো, বিশাল ম্যাসিভ দিচ্ছে, প্রসেনজিতের ম্যাসিভ হিটগুলো তোমরা ভুলে গেলে। তখন তো টাকার এত মানে ভ্যালুটা অন্যরকম ছিল। আজকের ডেটে দাঁড়িয়ে 100 টাকা নিয়ে মানে বেরোলে, মেলায় গেলে কিছু খুঁজে পাওয়া যাবে না টাকাটা। তখনকার দিনে 1 টাকা 50 পয়সা এইগুলোরও মূল্য ছিল অনেক। তুমি মানে পুরোনোটাকে ভুলে যাচ্ছ, অতীতকে ভুলে যাচ্ছ, তুমি বর্তমান নিয়ে বাঁচছো। অতীত না থাকলে প্রিন্স দা বর্তমানে দেবজিৎ কি আসতো? তুমি তো নিজের ভিডিওতেই বললে যে আজকে film industry, Bangla film industry টিকে থাকার পেছনে সবচেয়ে বড় অবদান তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এটা শুধুমাত্র লিভিং লেজেন্ড মহাগুরু মিঠুন চক্রবর্তী যে বলেছে তা না, এটা আমরা অনেকের বই দেখে আমি তো নিজে পড়েছি। বুদ্ধদেব দাশগুপ্ত, ঠিক আছে, আমাদের বিমল রায়, ঋতুপর্ণ ঘোষ, তাদের যে বইগুলো বেরোতো তখন, ম্যাগাজিন বেরোতো, সেই সমস্ত বইতে তো তাদের লেখাগুলো আমরা পড়ে জানতে পেরেছি যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অবদানটা কী বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এক কথায় অনস্বীকার্য, তার মতো স্যাক্রিফাইস কেউ করতে পারে না। তুমি স্টারডাম, হিরোইজম এইগুলোর কথা বলছো প্রিন্স দা। আজকের ডেটে প্রসেনজিৎ যদি দেবজিতের থেকে ছোট হতো তাহলে বুম্বাদা আজকে এরম পর্যায়ে যেতে পারতো না বলছো। Bonny অঙ্কুশের সাথেও তুলনা করে যে Bonny অঙ্কুশও তাহলে তো স্টার হতে পারতো। কোথায় বুম্বাদা, কোথায় Bonny অঙ্কুশ, দেবজিৎ, এসব কি হেগে বেরিয়েছো প্রিন্স দা, কি সব বলেছো পাগলের মতো। Jeet দেবের ফ্যান্সদেরকে মানে Jeet দেবের ফ্যান্সদের মানে কাছে ভালো হওয়ার জন্য, সাধু সাজার জন্য মানে এইরকম তুমি বুম্বাদাকে মানে অপমান করে দেবে, সবার সামনে কম্পেয়ার করে দেবে। তোমার বয়স, তোমার এতদিনের রিভিউয়ার যে কেরিয়ারটা রয়েছে এতদিনের, তোমার ভিডিও এত লোক দেখে, গুরুত্বের সহকারে দেখে, এত প্রাধান্য দেয়, এত ইম্পর্টেন্স দেয়, তোমার কথার কতটা ভ্যালু, তুমি সেইগুলোর কথা ভাবলে না একবারও। শুধুমাত্র তোমার ওই ফ্যানগুলো বা ফ্যানদেরকে খুশি করার জন্য যা নয় তাই বলে দিলে, বুম্বাদাকে অপমান করে দিলে সবার সামনে। বাহ প্রিন্স দা বাহ।
আজকে প্রসেনজিতের যদি টাইমে সেলফোন থাকতো, এই ফোন টোন থাকতো, তখন দেখতে যে হিউজ ক্রাউড, ফ্যান্সদের যে ক্রেজ কাকে বলে, ঠিক আছে? আজকের হল কটা রয়েছে, তোমরা যেই কিছু কিছু সিনেমা দেবের চাঁদের পাহাড়, অ্যামাজনে, খাদানের নিয়ে যে এত নাম যশ করছো, এত কিছু ফাটিয়ে দিচ্ছ, প্রিন্স দা সিনেমা হলের সংখ্যা কটা আছে একটু আমায় বলবে গুনে? মাল্টিপ্লেক্সের তো সংখ্যা বেড়েছে, আগে তো মাল্টিপ্লেক্স ছিল না। কটা চাষাভুষার লোক, কটা গরিব লোক, দরিদ্র লোক, গ্রামের লোক এই মাল্টিপ্লেক্সে বড় বড় রেস্তোরাঁয় গিয়ে, এসি রুমে গিয়ে এত টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখতে যেয়ে একটু বলতে পারবে? পারবে না প্রিন্স দা, পারবে না, তারা সিনেমা হলে যায় না, ঠিক আছে? যেত একটা কালে যখন সিঙ্গেল স্ক্রিন প্রচুর ছিল, ঠিক আছে? একচ্ছত্র রাজত্ব করেছিলেন প্রসেনজিৎ, তাপস পাল, চিরঞ্জিত, ভিক্টর ব্যানার্জি, রঞ্জিত মল্লিক, প্রত্যেকে। সেই যুগ, সেই পাস্ট আমরা কিন্তু খুব সহজেই কীভাবে ভুলে যাচ্ছি, তাই না প্রিন্স দা? আমি কিন্তু কোনোদিন এমন ভিডিও বানাবো না যে যারা প্রবীণ বা দক্ষ অভিনেতা তখনকার দিনের তাদেরকে অপমান, মানে কোনোদিনই প্রসেনজিতের নাম করেও তাদেরকে আমি অপমান করতে কখনোই পারবো না। আজকে ইন্টারভিউতে এসে অনেকেই তো অনেক কথাই বুম্বাদাকে নিয়ে বলেছে, অনেক কন্ট্রোভার্সিও করেছে, বুম্বাদা নাকি লোকের কেরিয়ার নষ্ট করে দিয়েছে, বুম্বাদা সবার নাকি রোল কেটে বাদ দিয়ে দিয়েছে। আবার প্রচুর জন এমন আছে, দুলাল লাহিড়ী থেকে শুরু করে, ঠিক আছে, কৌশিক ব্যানার্জি। আর হ্যাঁ প্রিন্স দা, তুমি যার কথা বলছিলে না যে বুম্বাদাকে নিয়ে এর আগেও একটা কন্ট্রোভার্সি হয়েছিল, বুম্বাদা নাকি একজনই নায়ক, দেবজিৎ নায়ক না, ওটা কৌশিক সেন না প্রিন্স দা, ওখানেও তুমি ভুলভাল বলেছো, তার নাম কৌশিক ব্যানার্জি, ঠিক আছে, হারাধন ব্যানার্জির ছেলে কৌশিক ব্যানার্জি এবং তার ওয়াইফ লাবণী সরকার। তারা যে কী পর্যায়ে বড় অভিনেতা অভিনেত্রী, তুমি ফ্যান কাটিংয়ের চক্করে পড়ে তাদেরও অপমান করেছিলে, ধুয়ে দিয়েছিলে সেইবারে রিপ্লাই ভিডিওতে, সেটাও আমি দেখেছিলাম। তাদের যোগ্যতাটায় আগে আসতে হবে এদেরকে, তুমি যাদের নামগুলো বললে, ঠিক আছে, ততগুলো করে সিনেমা করতে হবে, 200-250 সিনেমা করতে হবে, প্রসেনজিতের মতো 350-400টার ওপরে সিনেমা আগে করতে হবে, তারপর সুপারস্টারডাম, ঠিক আছে, তুলনা, কম্পেয়ার, এইগুলো করা যেতে পারে। তুমি তো যা শুরু করেছো, মানে তুমি তো দুদিন পরে দেখতে পাবো যে অমিতাভ বচ্চনকে টাইগার স্যার, বরুণ ধাওয়ান, ঠিক আছে, এদের সাথে তুলনা করে ফেলবে, হৃতিক রোশন, শাহরুখ খান, এদের সাথে তুলনা করে ফেলবে, তাই না? মানে প্রসেনজিৎকে তুমি এদের সাথে তুলনা করে দিচ্ছ, প্রসেনজিৎ নাকি কিচ্ছু নাই, এখনকার দিনে জন্মানোর আগে প্রসেনজিৎ স্টার হওয়াটাও কঠিন ছিল। মানে তুমি বলতে চাইছো প্রসেনজিতের কোনো ট্যালেন্টই নেই, অভিনয়ের দক্ষতা নেই, ঠিক আছে, কোনো কিছুই তার নেই, এমনি এমনি সে তখন থেকে শুরু করে এখন এতগুলো যুগ প্রসেনজিৎ নাম্বার 1 পজিশানে থেকে এখনও অবধি হাউসফুল দিচ্ছে, সিনেমার ব্লকবাস্টার দিচ্ছে, সুপারহিট দিচ্ছে। Golden jubilee, platinum jubilee, silver জুবলির তো যুগ চলেই গিয়েছে, সেই টাইমে প্রসেনজিৎ দেখিয়ে দিয়েছিল যে কীভাবে টানা ব্লকবাস্টার দিতে হয়, মাসের পর মাস হাউসফুল।
সত্যি প্রিন্স দা পায়ের ধুলো দিও প্রিন্স দা প্লিজ। মানে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, প্রতিবাদ, দেবা, ঠিক আছে, অন্যায় অত্যাচার, আক্রোশ, কী কী সিনেমা তখন করেছিলেন বুম্বাদা, কতগুলো সিনেমায় তিনি বিনা পারিশ্রমিকে কাজ করেছিলেন, কতগুলো তিনি মানে ফার্স্ট ইন্ডাস্ট্রি যখন প্রথম কালারিং যে টিভি স্যাটেলাইট যে ব্যাপারটা, এটা ফার্স্ট পূর্ববঙ্গতে এনেছিল, পশ্চিমবঙ্গতে এনেছিল প্রসেনজিৎ নিজে। মানে তুমি কি পড়াশোনা করোনি কিছু বাংলা ইন্ডাস্ট্রি সম্পর্কে? মানে তোমার কি কোনো নলেজ নেই নাকি দেব আর Jeet ছাড়া তুমি কিছু বোঝো না? প্রিন্স দা একটু ক্লিয়ার করবে, মানে দেবদা আর জিৎদা মোর একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান।